আপনি নিশ্চয় ফেসবুক, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, আর এগুলো নিয়ন্ত্রণ করা হয় কোনো না কোনো পাসওয়ার্ডের মাধ্যমে। আর এগুলো পাসওয়ার্ড যদি অন্যের হাতে চলে যায়, আপনার গোপন তথ্য কিন্তু যে কোনো সময় ফাঁস হয়ে যেতে পারে। আর এ সকল পাসওয়ার্ড নিয়ন্ত্রণ করবে আপনার মোবাইলের তিনটি সিক্রেট সেটিংস। আর এই তিনটি সিক্রেট সেটিংস যদি আপনার মোবাইলে করে রাখেন, তাহলে আপনাদের মোবাইলের যত ধরনের পাসওয়ার্ড আছে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সবগুলো পাসওয়ার্ড কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকবে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার মোবাইল থেকে এই গুরুত্বপূর্ণ তিনটি সিক্রেট সেটিংস কীভাবে করবেন, যার মাধ্যমে আপনার যাবতীয় যত অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, তাহলে আপনারা অনেকেই উপকৃত হবে শেয়ার যদি করেন। তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের অন্যান্য অ্যাকাউন্টের পাসওয়ার্ড সুরক্ষিত রাখার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পর উপরে থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টে ক্লিক করলে এখানে আপনারা সেটিংস অপশানটি দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে এই সেটিংস অপশানটি ওপেন করবেন। সেটিংস অপশান ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। যখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে আপনারা দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। আপনি এখন এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানটি ওপেন করবেন। গুগল পাসওয়ার্ড ম্যানেজার ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার নিচের দিকে যদি লক্ষ্য করেন, তাহলে এখান থেকে সেটিংস আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান আপনারা এখানে দেখতে পাবেন। এখান থেকে এখান থেকে প্রথমে যে অপশানটি আপনারা দেখতে পাবেন, অফার টু সেভ পাসওয়ার্ড। এখন এখান থেকে এই অফার টু সেভ পাসওয়ার্ড দেখেন আমি অ্যানেবল বাটন কিন্তু অন করে রেখেছি। আর আপনার যদি এরকমভাবে অন করা থাকে, তাহলে যে কাজটি হবে, আপনার ফোনে পাসওয়ার্ড অটো সেভ হয়ে থাকবে। আর যখনই অটো পাসওয়ার্ড সেভ হয়ে থাকবে, যে কেউ আপনার পাসওয়ার্ডটা কিন্তু পেয়ে যেতে পারে। সেজন্য অবশ্যই অ্যানেবল বাটনটা অফ করে দেবেন, তাহলে আপনার মোবাইলের পাসওয়ার্ড আর সেভ হয়ে থাকবে না। তারপর এখানে দেখতে পাবেন অটো পাসকি যেটা আছে, সেটা যে পাসকি আপনার মোবাইলে যে অটোমেটিকলি যেটা তৈরি হয়ে যায়, এটা যদি আপনারা অফ করে রাখেন, তাহলে আপনাদের পাসকি অটোমেটিক তৈরি হয়ে যাবে না। এক্ষেত্রে আপনার কিন্তু পাসওয়ার্ডগুলো খুব সুরক্ষিত থাকবে। তারপরে এখানে আপনারা যে তিন নম্বর যে অপশান দেখতে পাবেন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অটো সাইন ইন। দেখুন, আপনারা যখন দেখবেন যে একটি পাসওয়ার্ড বা একটা অ্যাকাউন্ট খুলতে যান, দেখবেন যে অটো সাইন ইন হয়ে যায়। আপনার কিন্তু এই অটো সাইন ইন হয়ে গেলে কিন্তু আপনি অনেক বড় সমস্যায় পড়ে যেতে পারেন, যে কোনো সাইটের মাধ্যমে, যে কোনো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে। সেহেতু সেই জন্য অবশ্যই অ্যানেবল বাটনটা যদি আপনারা অফ করে রাখবেন, তাহলে যে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান আপনি ব্যবহার করতে গেলে সে যখন পারমিশন দেবেন তখন অটো আর সাইন ইন হবে না। এক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকবেন।